আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু সম্মানিত প্রিয় বন্ধুরা আশা করছি সবাই ভালো আছেন সুস্থ আছেন আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসা এই ভালো আছি সুস্থ আছি শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ প্রতি নিয়তো প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে এসেছি নিত্যনত একটি আপডেট ভিডিও নিয়ে প্রিয় ভাই একজন ভাই প্রশ্ন করেছিল যে সারা জীবনের জন্য কিভাবে শরীরটাকে বন্ধ রাখা যায় কোরআন এবং সুন্নাহ অনুযায়ী যদি এ ধরনের কোনো আমল থাকে বালক্ষা থাকে শেয়ার করার জন্য আপনারা জানেন আপনাদের দৈনন্দিনীয় নিত্য দিনের যেই সমস্যাগুলো আপনারা ফেস করেন যে সমস্যাগুলো সমাধানের জন্য যেই তদবির গুলো আমার কাছ থেকে আপনারা চান আমি ওই ধরনের তদবির কিংবা আমল কিন্তু আপনাদের মাঝে দেওয়ার জন্য চেষ্টা করি তো প্রিয় বন্ধুরা আজকে কথা বলবো চির জীবনের জন্য কিভাবে শরীরটাকে বন্ধ করা যাবে যে শরীরটা বন্ধ থাকার কারণে কোন জিন্নাত আপনার ক্ষতি করতে পারবে না কোনো মানব শত্রু আপনার ক্ষতি করতে পারবে না ইভেন কোনো প্রকার অশুভ শক্তি আপনার ক্ষতি করতে পারবে না ইনশা আল্লাহ প্রিয় বন্ধুরা কথার সামনে দিকে স্ক্রিনের মধ্যে একটি নকশা এই নকশাটিকে আপনাদেরকে সাদা একটি কাগজের মধ্যে লিখতে হবে শুধুমাত্র সাদা একটি কাগজে মিশক জাফরান কস্তুরী তিনটা কালি মিশ্রিত করে এই নকশাটি আপনাদেরকে তৈরি করতে হবে এই নকশাটি তৈরি করে নকশাটির নিচে আপনাকে যিনি কাঙ্ক্ষিত রোগী যিনি এটি ব্যবহার করবেন তিনি এই নকশার নিচে তিনার বাবার নাম মায়ের নাম তিনার ফিতার নাম অর্থাৎ নিজের নাম বাবা মায়ের নাম এই তিনটা জিনিস লেখার পরে তিনি এই তদবিরটাকে সুন্দরভাবে তদ্বির আকারে বানাবেন অর্থাৎ এটাকে তাবিজ বানাবেন তাবিজ বানানোর পরে এটির ভেতরে আহ মসজিদের মেহরাবের পিছন থেকে এক চিমটি মাটি নেবেন চিমটি সামান্য মাটি নেবেন এবং লোহার দোকান থেকে ছোট একটি লোহার টুকরো নেবেন এবং যে টোল যে তাবিজের টোল যেটির মধ্যে তাবিজ ঝুঁকানো হবে এটি হতে হবে সম্পূর্ণ তামা অথবা লোহার এটির মধ্যে ওই লোহার টুকরো এবং মসজিদ থেকে নেওয়া মাটি এটাকে মিশ্রিত করে আপনি এটাকে ওই মধ্যে প্রথমে ঢুকিয়ে দিবেন ঢুকানোর পরে ওই তদ্বিরটাকে আপনাকে একটা ছোট পলিথিন দিয়ে ছোট একেবারে পাতলা একটি পলিথিন দিয়ে এটাকে মোড়াতে হবে এটাকে ভালো করে পেঁচিয়ে আপনি তদ্বিরের ভিতরে এই তাবিজের ঠোলের মধ্যে আপনি আপনি ঢুকিয়ে দিবেন এরপরে উপরে যে কাঠের কাঠের মধ্যে যে মোম লাগানো হয় মিস্ত্রি কাঠ মিস্ত্রিদের যে মোম লাগানো হয় এই মোম গুলো দিয়ে আপনি তাবিজটাকে ভালোভাবে ঢেকে দিবেন ইনশাল্লাহ কোনো পানি আর ঢুকতে পারবে না আপনার এই তাবিজ যতদিন পর্যন্ত ভালো থাকবে যতদিন পর্যন্ত আপনি ব্যবহার করবেন ঠিক ততদিন পর্যন্ত কোনো প্রকার ক্ষতি অশুভ শক্তি আপনার কোনো নষ্ট কেউ করতে পারবে না ইনশাল্লাহ আশা করছি সবাই ভিডিওটি বুঝতে পেরেছেন যারা চির জন্য নিজের শরীরটাকে সেভ করতে চান নিজের শরীরটাকে বন্ধ করে রাখতে চান তাদের জন্য আজকের এই সুন্দর ভিডিও আশা করছি সবাই ভিডিওটি বুঝতে পেরেছেন যদি বুঝে থাকেন যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন এবং দোয়া করবেন আমার জন্য যেটা প্রতিনিয়ত আপডেট ভিডিওগুলো আপনাদের মাঝে শেয়ার করতে পারি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি